আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত এভরিওয়ান যারা দেখছেন, অনেক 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 শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আজকে আমি মানবিক অমানবিক এর নৈতিকতা নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। যে দেখেন, দিন যত যাচ্ছে, দিন যত ঘনীভূত হয়ে আসছে, মানুষগুলা ততটা পৈশাচিক হয়ে যাচ্ছে। স্বার্থের মতো অভিসন্ধির মধ্যে মানুষ নিমজ্জিত, মানুষ ন্যায় পরায়ণ তো প্রশ্নই ওঠে না। মানুষের মধ্যে এখন শুধু লোভ, লালসা, কূপমণ্ডতা, হীনমন্যতা, বিদ্বেষ, বিদ্বেষ, বিদ্বেষ। আজকে একই কথা, দুর্বলের উপর সবলের অত্যাচার, দরিদ্রের উপর ধনীর বঞ্চনা, শাসিতের উপর শাসকের জুলুম, সরলের উপর ধূর্তের প্রতারণা, ন্যায়ের উপর অন্যায়ের বিজয়, সত্যের উপর মিথ্যের ধামাচাপা। সমস্ত দুনিয়া আজকে নরককুণ্ড। কে কাকে খাবে, কে কাকে মারবে, কে কাকে পিছনে ফেলাবে, কে কাকে হত্যা করবে, কে কাকে কিভাবে ক্ষতি করবে, কে কাকে কিভাবে ধ্বংস করে দিবে, সেই শত্রুতামি, সেই বিধ্বংসী পায়তারা আজকে মানুষের মধ্যে। আজকে মানুষগুলা যেন এক পশুর ন্যায়, একটা পশুর ন্যায়, পশুর ন্যায়। অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি কথা বলছি। আমি নিয়মিত আগে ভিডিও আনতাম, এখন ভিডিও সচরাচর আপনাদের মাঝে নিয়ে আসি না। আর এখন কিন্তু আমি আগের মতো লাইভেও আসি না। এর কারণ আপনাদের মধ্যে কিছু মানুষের, আপনাদের মধ্যে কিছু মানুষের, আপনাদের মধ্যে কিছু মানুষের সংখ্যা রয়েছে, যারা আমার কথোপকথন, আলাপচারিতা, আলাপনগুলার মধ্যে তাদের এক ধরনের হিংসা, এক ধরনের তাদের মধ্যে বিধ্বংসী দেখি আমি, যারা মনে হয় আমার কথাগুলো তাদের সহ্য হয় না। ঠিক যেমনিভাবে গরম তেলের মধ্যে পানি ছিটকা দিলে ছাট করে ওঠে, ঠিক তেমনিভাবে আমার ভিডিও দেখলে তাদের ছ্যাট করে ওঠে। এটা কি আমি দূরের মানুষকে বলছি? না, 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 দূরের মানুষকে চিনি না, জানি না, তারা বাদ। আপন মানুষকে বলছি আমি, আপন মানুষকে বলছি। সত্যি, সত্যি, সত্যি ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্কের সেতু বন্ধনী মেলবন্ধ এত সুন্দর একটা জিনিস, যদি সেটা পরের সাথে, অন্যের সাথে, অপরের সাথেও গড়ে তোলা যায়, আপনের চেয়ে অনেক বেশি আপন হয়ে যায়। সত্যি বলছি, অনেক আপন হয়ে যায়। তো এভরিওয়ান গাইস, আমি ফার্স্ট ভিডিওর মধ্যে বলছি যে আজকে মানবিকতা আর মানবিকতার অবক্ষয়, এ নিয়ে কথা বলবো। আজকে আমি দেখলাম একটা জিনিস, গতকাল রাত্রে, আমি এখন যেখানে কথা বলছি জায়গাটার নাম হচ্ছে গোকুল দাসের বাগ, অর্থাৎ মদনপুরের পরের স্থান, মদনগঞ্জে যাওয়ার পথে। আর মদনগঞ্জ থেকে মদনপুর আসার মদনপুরের আগের স্ট্যান্ড, গোকুল দাসের বাগ, টিনের মসজিদ, হেলথ হসপিটালের একটু আগে। তো আমি এখানে এমন একটি জায়গাতে দাঁড়িয়ে কথা বলছি, ভাবছি এখানে যদি আমি কথা বলি ইন্ডিপেন্ডেন্টলি, ফ্রিডমলি কথা বলতে পারবো। এই জন্য আমি এখানে একটু মন করে কথা বলার জন্য দাঁড়িয়েছি। যে ভিডিওটি করছে ছোট ভাই, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো ছোট ভাই। ভিডিওর মাঝখানে আমি ছোট ভাইকে একটু তুলে না ধরলে আমি পারতেছি না। এই যে ছোট ভাইকে তুলে ধরলাম। ভাইয়া, কি নাম জানো তোমার?
তাহসিন।
আল্লাহর কসম খেয়ে বলি, আজান দিতেছে, আজানের কসম খেয়ে বলি, এই ছোট ভাইটার আচার আচরণ, কথা বার্তা, ভাষা, বাচনভঙ্গি সবকিছু আমাকে এত মুগ্ধ করছে। আপনারা ওর জন্য দোয়া করবেন। আমি ওর জন্য কিছু করতে চাই, যাতে আমি ওর জন্য কিছু করতে চাই, ওর সর্বোপরি সাপোর্ট দিতে চাই এবং ওর লাইফটাকে খুব সুন্দরভাবে সেটেল সেপারেট করার জন্য আমি উঠে পড়ে লেগেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো ভাইয়া, এই কি নাম যেন বললা?
তাহসিন।
খুব সুন্দর নাম কিন্তু, তাহসিন, তাহসিন, তাহসিন। তাহসিনকে আমার সাথে রাখবো নিয়মিত কাজের জন্য, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। তো তাহসিন ধরো, ভিডিওটি যে করছে মানে ওর প্রতি কৃতজ্ঞতা, আর যারা দেখছেন তাদের প্রতি অনেক অনেক বেশি সহানুভূতিশীলতা প্রকাশ করছি। মানবতার অবক্ষয় কিভাবে বলছি, আমি যে জায়গাতে আসছি গতকালকে রাত্রে যাওয়ার পথে সিএনজিতে হঠাৎ লেজার লাইট মেরে কয়েকজন ডাকাত, এটা হচ্ছে তালতলা, ইস্পাহানির তালতলার ভিতরে আমাদের সিএনজিটা ঘুরে যাচ্ছিল। তখন কিছু ডাকাত চক্র সিএনজিটাকে লেজার লাইটে থামিয়েছে। তারপরে আমার সঙ্গভঙ্গ যারা ছিল সবার মোবাইল, টাকা পয়সা ইত্যাদি সব নিয়ে নিছে। কিন্তু আমার মোবাইলটা, আমি মার সাথে ফোনে কথা বলতেছিলাম, তখন আমি যখন ওদের লেজার দেখতে পাচ্ছি তখন আমার ফোনটা আমার এই শু জোড়ার ভিতরে, আমার এই বুট জুতার ভিতরে আমি মোবাইলটা ঢুকাই ফেলছিলাম। ভাগ্য তো মোবাইলটা সাইলেন্ট ছিল। ওরা যখন আমাকে সার্চ করছে, সঙ্গে কিছু টাকা পাইছে, হ্যাঁ টাকা নিয়ে নিছে, কিন্তু ক্ষুদ্র কিছু টাকা আমাকে দিছে যাতে আমি বাড়ি যেতে পারি। হ্যাঁ, এই যে দেখেন তাদের মানবতা। তো বলছিলাম লগের লোকগুলার কিন্তু ব্যাগও নিয়ে গেছে, মোবাইলও নিয়ে গেছে, আবার গায়েও হাত তুলছে। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া যে সুস্থভাবে বাড়ি ফিরতে পারছে। বাবা মার দোয়া ছিল, আপনাদের দোয়া ছিল, এই জন্য। তো আমি বলবো যে এই যে যারা এই কাজগুলা করছে তাদেরকে আল্লাহ খাওয়ায়। আল্লাহ কোন আল্লাহ খাওয়ায়? সে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ভালো ন্যায় সভ্য চরিত্র দিয়ে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে সত্য নিষ্ঠভাবে চলার জন্য, যে আল্লাহ আমাকে তৈরি করেছে মানবতা দিয়ে, যে আল্লাহ আমাকে তৈরি করেছে সৎ সতীত্ব সততা দিয়ে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ন্যায় ও হালাল সভ্য জাতি হিসেবে, সে আল্লাহই কিন্তু আবার ওই লোকটাকে তৈরি করছে যে লোকটা দৈনন্দিন মানুষ খুন করতেছে। ওই আল্লাহ কিন্তু ওই লোকটাকেও সৃষ্টি করছে যে প্রত্যেক দিন মানুষকে হত্যা করছে। সেই আল্লাহ কিন্তু তাকে সৃষ্টি করছে যে লোকটার সর্বনিয়ত অন্যের জমি দখল করা, যে লোকটার সর্বনিয়ত অন্যের আমানতের খেয়ানত ভক্ষণ করা, যে লোকটার সর্বনিয়ত চিন্তাধারা কাকে ঠকাবে, কাকে মারবে, কাকে ধরবে, এই ধরনের কর্মকাণ্ড, অর্থাৎ ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, চুরি, বদমাইশি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই লোক ঠকানো মানুষগুলোকে আল্লাহ সৃষ্টি করছে। আবার আল্লাহকে সিজদা করা, আল্লাহর সবকিছু স্বীকারোক্তি করা এবং ন্যায়সভ্যভাবে চলবে, আদর্শ জীবনযাপন করবে, তাকেও এক আল্লাহ সৃষ্টি করছে। এখন এই জায়গায় মানবতার বিধ্বংস কোথায়? কোথায়? দুইটা পয়েন্ট, ভালো মন্দ, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, সঠিক বেঠিক। তাহলে প্রত্যেকটা আল্লাহ তাআলা কিন্তু সূরা ইয়াসিনের মধ্যে বলছে, আমি সবকিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা দেখেন এই পৃথিবীর সবকিছুই জোড়ায় জোড়ায়। আপনি ইনভেস্টিগেশন করে দেখেন, অ্যানালাইজ করে দেখেন, জাজমেন্ট করে দেখেন, আপনি অনেক বেশি বেশি গবেষণা করে দেখেন। সুদূর প্রসারিত পৃথিবী অনেক সুন্দর, ঘুরে ঘুরে দেখেন, আল্লাহ কোনো কিছু কমতি রাখে নাই। সূরা রহমানের মধ্যে আল্লাহ বলছেন, আমি কোনো দিক দিয়ে কোনো কিছুর কমতি রাখিনি, তোমরা কি দেখো না ঘুরে ঘুরে? কোরআনের প্রত্যেকটি আয়াত বলে বলে অর্থ তর্জমা আমি আপনাদেরকে বর্ণনা করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, আপনারা কিন্তু জানেন আমি একজন কোরআনে হাফেজ এবং আল্লাহর রহমতে আমি আগে ধর্ম নিয়ে অনেক বিষয়ে লাইভে আসতাম আপনাদের মাঝে, কিন্তু এখন সচরাচর এত ভিডিও আসি না, কারণ আপনারা উৎসাহ দেন না। কিছু সংখ্যক উৎসাহ দেন, দেখা হইলে অনেক সুন্দর সেলিব্রিটির মতো আমাকে কনভিন্স করেন, আমি অনেক খুশি হই। বলছিলাম, যাই হোক, এটা হলো গত রাতের ঘটনা। যাক, আল্লাহ সুস্থভাবে নিচ্ছিল। আজকে আসার সময় সিএনজি ভাড়া হচ্ছে কত? 100 টাকা। মানে নবীগঞ্জ ঘাট থেকে মদনপুর আসলে 100 টাকা গাড়ি ভাড়া লাগবে। যদি আমি এটা জানতাম তাহলে আমি এইখান দিয়ে না এসে চিটাঙ্গুর দিয়ে ঘুরে আসতাম, টাকাও বাঁচত, সময়ও বাঁচত, খুব দ্রুত আসতে পারতাম। রাস্তাটা এত জঞ্জাল, রাস্তাটা এত নাজেহাল, রাস্তাটা এতভাবে ক্ষতিগ্রস্ত, এটা সংস্কারের প্রয়োজন, খুব প্রয়োজন। কিন্তু এইগুলা অনেকে ভিডিও উপস্থাপন করেছে, তুলে ধরেছে, কিন্তু এগুলো সংস্কার হয়নি। এই যে দেখেন মানবিকতা। তো যাই হোক, বলছিলাম যে দেখেন মানুষ কতটা পশুর ন্যায়, মানুষ কত জঘন্য, কত খারাপ, আবার মানুষ কত ভালো। দেখেন পৃথিবীর শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত এই মানুষ, পৃথিবীর নিকৃষ্ট জীব আতরাফুল মাখলুকাত এই মানুষ। অর্থাৎ একটা শব্দ হচ্ছে আশরাফুল মাখলুকাত, আর একটা শব্দ হচ্ছে আতরাফুল মাখলুকাত। সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সৃষ্টির নিকৃষ্ট জীব, অর্থাৎ এই মানুষ। তাহলে এই মানুষের জন্য আল্লাহ কত সুন্দর ধরনী সাজিয়েছে, কত সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছেন, তোমাদেরকে যদি কস্মিন কাল অনন্ত অসীম সসীম চিরন্তকাল বেঁধে দেওয়া হয়, আয়ু দেওয়া হয়, হায়াত দেওয়া হয়, তবুও তোমরা আমার নিয়ামতকে, আমার নিয়ামতকে গুনে গুনে শেষ করতে পারবে না। মানে আল্লাহ অসংখ্য গণিত নিয়ামত দ্বারা এই বান্দাকে পরিপূর্ণ করেছে, কিন্তু এই বান্দার শরীর হচ্ছে গান্দা। হায় রে বান্দা, ছেড়ে দে ধান্দা। আজকে এই মানুষ হচ্ছে নিজের স্বার্থের কারণে, নিজের স্বার্থের কারণে গিরগিটির মতো নিজের রূপ ধারণ করতে পারে, যেখানে যা লাগে সেখানে নিজেকে তৈরি করতে পারে। হ্যাঁ, চিটারি, বাটপারি, বদমাশি, লুচ্চামি, সব দিক দিয়ে মানুষ পারদর্শী। হ্যাঁ, আমি শুধু এতটুকু বলবো, আমি শুধু এতটুকু বলবো, এতটুকু শুধু বলবো, হে মানুষ, মানবিকতাকে বাঁচিয়ে রাখেন, মানবতাকে বাঁচিয়ে রাখেন। আজকে সবাই যদি খারাপ হয়ে যায়, তাহলে যে মানুষটা সৎ, যে মানুষটা ভালো, সে কার কাছ থেকে ভালোটা পাবে? এই জন্য অনুরোধ করব, এই যে দেখেন রাস্তার কি অবস্থা, এখানে এই দেশি বিদেশি কত দেশের মানুষ গাড়ি ঘোড়া লইয়া রাস্তায় জাম, সারাটা রাত রাস্তায় জাম ছিল। হ্যাঁ, এই যে দেখেন কেমন হইতে পারে মানুষ, গাড়ি থেকে, রানিং গাড়ি থেকে মানুষ ঘুমাচ্ছে, গাড়ি জামের মধ্যে ফেলে ওই চোর ছিনতাইকারীরা কি করলো, গাড়ি থেকে রানিং ব্যাটারি নিয়ে বিক্রি করে ফেললো, আবার অস্ত্র ঠেকিয়ে অনেকের মোবাইল নিয়ে গেল। এই হচ্ছে মানবতা, এই মানবিকতা। অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। আজকে নিজে বাইচা বাপের নাম, হ্যাঁ, দরকার নাই কারো কোনো সুনাম। আজকে মানুষ হচ্ছে স্বার্থপর, নিজে বাইচা বাপের নাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এভরিওয়ান গাইস, দেখছেন, দেখতে থাকেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইংরেজিতে লিখবেন AMI, আমি, RONY, Roni, PRODHAN, Prodhan, Ami Rony Prodhan. এটা হচ্ছে আমার ইউটিউব আইডি। আশা করি আপনারা সার্চ দিবেন, সাবস্ক্রাইবার করবেন। এক সময় অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা উৎসাহ দিবেন, আমি যাতে করে আপনাদের মাঝে।